বিশ ক্রিকেটিং নেশন সাতাশ দিন ব্যাপী আসরের পঞ্চান্নটা ম্যাচ। আন্ডার প্রিপেয়ার্ড উইকেট নিয়ে সমালোচনা হয়েছে, বৃষ্টিতে বাতিল আর কাটেল ওভারে শিকার একাধিক ম্যাচ। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে ক্রিকেট বিশ্ব। বার্বাডোসের শতবর্ষী ভেন্যুতে নির্ধারিত হবে শিরোপার ভাগ্য। বাণিজ্যিক ক্রিকেটের ফরম্যাটে প্রথম বিশ্ব আসরের শ্রেষ্ঠত্ব আদায় করেছিল ভারত। এরপর কেটে গেছে প্রায় দেড় যুগ। ফেভারিটদের তালিকায় বারবার থেকেও কাপটা আর উঁচিয়ে ধরা কপালে হয়নি টিম ইন্ডিয়ার। তবে এবার মোক্ষম সুযোগ সামনে। উড়ন্ত ভারতীয়দের দলগত ফর্ম নিয়ে এটাই যথার্থ শব্দ। রোহিত, সূর্যকুমার, ঋষভ পন্থ থেকে পান্ডিয়া, দুবে, জাদেজা এক এক ম্যাচে জ্বলে উঠেছেন দলের হয়ে। কেবল দলের সবচেয়ে বড় নাম কোহলির ব্যাটটাই হাসেনি। তারপরও গ্রুপ পর্ব থেকে সেমি, কোনো ম্যাচেই সেই অর্থে চাপে পড়তে হয়নি ভারতকে। হয়তো কোহলির ব্যাটটা তলোয়ার হয়ে ফাইনাল ম্যাচে ঘায়েল করবে রাবাদা শামসিদের। ব্যাটিং গভীরতা পাশাপাশি বোলিং ডিপার্টমেন্টেও বৈচিত্র্যময়। নতুন কি পুরাতন বল, ব্যাটারদের কাছে নিজেকে এখনও রহস্যময় করে রেখেছেন বুমরা। আসর জুড়ে আর্শদীপের সুইংকে সামলাতে হিমশিম খেয়েছেন বাঘা বাঘা ব্যাটাররা। কিছুটা খরুচে হলেও সময় মতো ব্রেক থ্রু এনে দিয়েছেন হার্দিক পান্ডিয়া। কুলদীপ অক্ষরদের স্পিন বিষে নীল হতে পারেন দক্ষিণ আফ্রিকান ব্যাটাররা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এত আরাধ্য সুযোগটা কি সহজে ছাড়বে প্রোটিয়ারা? টুর্নামেন্টে অপরাজিত থেকে ইতিহাসের অংশ তারাও। ক্যাপ্টেন মার্করাম রোহিতের মতোই সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। প্রায় প্রতি ম্যাচেই রান পাচ্ছেন ব্যাটে। গ্রুপ পর্বের পর ছন্দটা খুঁজে পেয়েছেন ডিকক। ক্লাসেন মিলাররা তো বরাবরই টি টোয়েন্টির হটকেক। অবশ্য সেমির পর প্রোটিয়া বোলারদের দেখেই বেশি আতঙ্কে থাকার কথা ভারতীয়দের। রাবাদা নরখিয়াদের গতির সামনে পাওয়ার প্লের সুবিধা আদায় করাটা হবে কষ্টসাধ্য। ইয়েনসেনও আছেন ফর্মে। আফগানদের সঙ্গে শামসির ঘূর্ণিটা ভাবাবে এশিয়ার দলটাকে। টি টোয়েন্টিতে মুখোমুখি ছাব্বিশ দেখায় চোদ্দ বার জয় পেয়েছে ভারত, এগারো বার হাসি মুখে মাঠ ছেড়েছে আফ্রিকানরা। তবে তাতে খুব একটা স্বস্তি পাবে না ইন্ডিয়া, কেননা সব শেষ পাঁচ দেখার চারটাতেই ভারতীয়দের স্বপ্ন ভেঙেছে প্রোটিয়ারা। ফাইনালের আগে পাল্লাটা তাই একেবারেই সমানে সমান। ফাহিম ইসলাম, সময় সংবাদ।